Jay ma Kali, Jay ma Kali, Jay ma Kali. করালিনী কালী মাগো কৈবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ কর বলে হলে দুঃখ হারা, জগতের মাতা তুমি হরু মনোহরা। দনুজদলন করি দনুজদলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদ মাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোকপালিতা। রুদ্রের ঘরণী বলে হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোকতারিণী, অন্নপূর্ণা তুমি মাগো ত্রিলোকপালিনী। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া। মৃগনেত্র সমবলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করেরও জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানীশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দীনহীনে করো দয়া দনুজদলনী। কৃত্তিবাস হল বাবা বাঘ ছাল পরি, কৃত্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নৃমুণ্ডধারিণী, অধীনে করো মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সরস্য বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙ্গুর পরি হলে মা কিঙ্কিনী। শঙ্কর কপালে ধরে হলেন কপালী, কপাল মালিনী তাই তুমি মহাকালী। কারণ প্রিয়া মা তুমি করণ কারিকা, এ দিনে করগো দয়া তুমি মা কালিকা। থাকে না কালের ভয় তোমার স্মরণে, কাল ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে। মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুন্তলা কুন্দ কুসুমধারিণী। জগতের আদি বলি নাম আদ্যাশক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজকায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজ তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কালো ভয় নাশ কর তুমি কালপ্রিয়া, তোমারও অনন্ত লীলা মানব। শঙ্করের প্রিয়া তাই নাম ভবদ্বারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখহারা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধি শুম্ভ নিশুম্ভাদি হইলে অজেয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কালো কাদম্বরী মা গো রাজ রাজেশ্বরী, ত্রিপুরনাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী। ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্যরজতম ইতি ত্রিগুণধারিণী। তপোময়ী তুমি মাতা দানবদলনী, ত্রিলোচন ত্রাণকর্ত্রী ত্রিলোকপালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়ে সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলিধারিণী দুর্গে গুরু নিতম্বিনী। ত্রিপুরদলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুরবধী মহিষ মর্দিনী। জয় মাত ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোকপালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বর সর্বধাত্রী ত্রিগুণধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অশিবনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী। সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সর্বোপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণা জননী। অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী। করমা করুণা দিনে দনুজদলনী, শুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী।
কলুষনাশিনী তুমি মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। দশভুজা চতুর্ভুজা কভু অষ্টভুজা, অষ্টাদশ ভুজা আর কদাপি দ্বিভুজা। বহুরূপধারিণী তুমি দীনতারিণী, দীনহীনে কর দয়া মঙ্গলকারিণী। রক্তবস্ত্র পরিধানা সুকেশী সুবেশী, রঙ্গপ্রাণনাথা তুমি দেবী এলোকেশী। সেতুবন্ধে হলে মাগো তুমি রামেশ্বরী, গোলকে তুমি মা দুর্গে গণক ঈশ্বরী। ব্রজধামে হলে মাগো তুমি ব্রজেশ্বরী, হর মনোহরা রমা মহিষী শঙ্করী। ভবানী ভুবনেশ্বরী ভুবন মোহিনী, ভূতারহারিণী তারা ত্রিলোকতারিণী। ভ্রুকুটি ভীষণা ভীমা তুমি ভয়ঙ্করী, ভব ভয়হারিণী মা তুমি জয়ঙ্করী। ভগবতী এলোকেশী তুমি ভগবতী, ভবেশবরণী দেবী তুমি ধূমাবতী। ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে কর মা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যগ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে সলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলা তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। মহাবিদ্যা রূপ ভেদে তুমি মহাসতী, ধূম্রাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী। দীনহীনে কর দয়া তুমি নারায়ণী, ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী। হর মনোহরা রম্য দুচ্ছুটি মোহিনী, ধনদাত্রী ধনহরা ধম্ম বিধায়িনী। বগলা তুমি তুমি মাতারা সুবুদ্ধিদায়িনী, বৈষ্ণবী বসুধা দুর্গে দুর্গতি নাশিনী। মহেশী মদন্যমতা মহিষঘাতিনী, বিশালাক্ষী নামে তুমি বিশালোচনা। নিজ গুণে গুণহীনে কর মা করুণা, সারদা শরত প্রিয়া শিব সনাতনী। বসুন্ধরা জগৎমাতা বরদা বারুণী, জলরূপে তুমি মাগো হও দ্রবময়ী। ব্রহ্মাণ্ড উদরী তুমি তুমি ব্রহ্মময়ী, বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী। অকিঞ্চনে কর দয়া ওগো ব্যোমকেশী, বাঘবাদিনী তুমি মাতা তুমি বীণাপাণি। তুমি মা পুরুষোত্তমে বিমলা রূপিণী, বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী। রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী, মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোকপালিনী। বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী, ক্ষীণেদর বলি মাগো হলে মন্দোদরী। দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী, মধু আর কৈটভের করিয়া সংহার।
মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, বিনুন্নত পয়োধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। কালী শত নাম স্তোত্র হল সমাপন, আনন্দেতে হরিধ্বনি কর সর্বজন। এই শত নাম স্তব করে যে পঠন, ভক্তিভাবে কিংবা যেই করিবে শ্রবণ। ধনরত্নে তার গৃহ হইবে পূরণ, অন্তিম সময়ে পায় কালীর চরণ। অনন্ত মহিমায় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় সিদ্ধ মনস্কাম। অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন, অন্তিম সময়ে পায় কালীর চরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় সিদ্ধ মনস্কাম। অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন, অন্তিমে কালীর পথ পায় সেই জন। কালী বলে কালী বলে অন্তিম সময়ে, কালীতে করুণাময়ী যেন প্রাণ যায়। তোমার অভয় পদে লইনু শরণ, দীন কিঞ্চনে মাগো করোনা বঞ্চন। দীন কিঞ্চনে মাগো করোনা বঞ্চন। Jay ma Kali, Jay ma Kali, Jay ma Kali.